জীবনে আমি যা পেয়েছি সব এই দোয়ার বরকতে। এই দোয়া পড়েছি আর কখনো পাইনি এমন হয়নি। এই দোয়া পড়ে কখনো আল্লাহ আমাকে খালি হাতে ফিরিয়ে দেয়নি। কথাগুলো বলেছেন জগৎ বিখ্যাত আলেম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। তো সেই দামি দোয়াটি কি পড়বেন আর আল্লাহর কাছে যা চাইবেন পেয়ে যাবেন। আজকে ভিডিওতে সেই দামি দোয়াটি জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, সর্বোচ্চ 2 মিনিট। অনুরোধ করব একটু ধৈর্য ধরে দোয়াটি এবং দোয়াটি পড়ার নিয়ম শিখে যান, জীবনে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই দামি দোয়াটি হলো ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এটা হলো সেই দামি দোয়া। কিন্তু দোয়াটি আপনাকে একটা গোপন সময় পড়তে হবে। এই দোয়াটি আপনাকে পড়তে হবে ফজর নামাজের সময়, ফজরের সুন্নত পড়ে ফরজের আগে। অর্থাৎ আপনি সুন্নতটা পড়বেন, পরে দোয়াটি পড়বেন। কতবার পড়বেন? দোয়াটি আপনি 40 বার পড়বেন। তো যারা যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যান, কমেন্টে আমিন লিখে যান।
নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আইডিটি একটু ফলো করে যান।